এই বাংলাদেশের বাজারে সর্বপ্রথম আসলো 2 Fold BMW ছাতা। হ্যাঁ, এটা 2 Fold একটা BMW ছাতা। ছাতার মডেল নাম্বার হচ্ছে 214, আনোয়ার উইনপ্রুফ BMW colour ছাতা, মডেল নাম্বার হচ্ছে 214। একদম কম দামে, একদম সস্তায়। পাইকারি দাম হচ্ছে মাত্র 265 টাকা হচ্ছে পাইকারি। খুচরা নিলে এটার সঙ্গে 10% যোগ হবে, অর্থাৎ 27 টাকা যোগ হবে। 265 যোগ 27। খুচরা সরাসরি অফিসে এসে নিলে এটার প্রাইস হবে 292 টাকা। আর যদি কেউ অনলাইনে নেন তার সঙ্গে আরও 27 টাকা যোগ হবে, অর্থাৎ তখন দাম দাঁড়াবে 319 টাকা। তো চলেন ছাতাটা দেখে নেই। ছাতাটা হবে হচ্ছে এরকমের 2 ফোল্ডের ছাতা, কভারে এরকমের BMW logo print করা থাকবে এবং উপরেও এরকমের BMW যে লোগো আছে সে লোগো প্রিন্ট করা থাকবে। কাপড় হচ্ছে চারটা কালার হবে, একটা হচ্ছে মেরুন হবে, একটা হচ্ছে সবুজ হবে, একটা ব্ল্যাক হবে, আর একটা হচ্ছে এটা নেভি ব্লু হবে। তো এটা হচ্ছে সুইচ দিলে জাস্ট অটো ওপেন, সুইচ দিবেন খুলে যাবে ছাতাটা। 8 শিকের হবে, ভিতরে হচ্ছে এরকমের ব্ল্যাক হবে, এটা হলো ব্ল্যাক হবে, আর উপরে হবে হচ্ছে এরকমের সবুজ। এটা হচ্ছে ছাতাটা হবে উইনপ্রুফ হবে, অর্থাৎ বৃষ্টিতে উল্টাই গেলেও ছাতাটা ভাঙবে না, আপনি টানলে আবার ছাতাটা সহজ জায়গায় সঠিক জায়গায় চলে আসবে। তো এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র 265 টাকা পাইকারি। এটা হলো 2 Fold BMW, 2 Fold BMW। হাতলটা যারা একটু বাঁকা হাতল ধরতে যাদের একটু অস্বস্তি বোধ হয়, একটু সোজা স্ট্রং হাতল ধরতে যাদের খুব আরামদায়ক মনে হয়, তাদের জন্য হচ্ছে এই স্টাইলিশ ছাতাটি। হাতলটা হবে এরকমের, যে কালারের কাপড় হবে ওই কালারের হাতলের বেসমেন্ট হবে, আর সিলভার কাপড়ের কালার একটা উপরে পিছনে একটা বেল্ট থাকবে, উপরে একটা বেল্ট থাকবে, এখানে একটা শেড হবে, আর সুইচটা হবে ক্রিস্টাল। এটা প্রত্যেকটা ছাতার উপরে এরকমের বোল্ট করা থাকবে, বোল্টের উপরে বাঁধা থাকবে যাতে মাথা ভেঙে না যায়। খুবই উন্নত মানের মোটামুটি ভালো ছাতা এবং দামে খুবই কম, মাত্র 265 টাকা এই ছাতাটার দাম পড়বে পাইকারি। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 6 পিস নিতে হবে, মিনিমাম পারচেস অ্যামাউন্ট 10,000 টাকার উপরেও হবে। আর যারা খুচরা নিতে চাইবেন তারা খুচরা নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে নিলে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ যোগ হবে। যদি অনলাইনে অর্ডার করে নেন তাহলে পাইকারি দামের সঙ্গে 20% সার্ভিস চার্জ যোগ হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, টিকাটুলি ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। এখানে একটা সুবাস্তু টাওয়ার আছে, এখানে পাশেই আনসার সদর দপ্তর, আনসার সদর দপ্তরের পাশের বিল্ডিং 11/2। আমাদের বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় হচ্ছে সকলের পরিচিত একটা পেট ক্লিনিক আছে, ঢাকা পেট ক্লিনিক। এটা ঠিক তৃতীয় তলায় হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, আমাদের শোরুমটি অবস্থিত। তো আমাদের শোরুমে সব বাংলাদেশের সর্ববৃহৎ শোরুম থেকে সর্বনিম্ন দামে ছাতা ক্রয়ের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। শোরুম খোলা থাকবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। অফিসগামী আমাদের যে সমস্ত ভাই বোনেরা আছেন তারা যেন অফিস করে অথবা দিনের কাজকর্ম শেষ করে যেন অবসরে আপনার প্রয়োজনীয় ছাতাটি আমাদের কাছ থেকে সর্বনিম্ন প্রাইজে পারচেস করতে পারেন, তাদের জন্য রাত 10টা পর্যন্ত আমরা সার্ভিস দিচ্ছি। আসার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।